আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকদিন যাবৎ ব্ল্যাক সোলজার পোকা এবং ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্স যে বেশ কিছু আমি কোয়েল পাখি নিয়ে আসছিলাম, এ বিষয়ে অনেকে আপডেট চান। তো মনে করলাম যে ফ্রি আছি, এখন আপডেটটা দিয়েই দিই, যদি কারো কোনো কাজে লাগে তাহলে অন্তত একটা ধন্যবাদ বা একটা লাইক দিয়ে যাবেন। আর যদি কারো খারাপ লাগে অন্তত ভিডিওটা এড়িয়ে চলে যাবেন, কিন্তু বাজে মন্তব্য করেন না। বাজে মন্তব্য করলে আসলে এরকম ভিডিও বানানোর মন মানসিকতা থাকে না, নষ্ট হয়ে যায়। তো কারো নাও ভালো লাগতে পারে, এটা একান্তই যার যার ব্যক্তিগত ব্যাপার। তো আপনারা দেখছেন আমার এই ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্সগুলা ইতিমধ্যে ডিম দিচ্ছে আর কি, এবং ডিমগুলা আমি ইনকিউবেটর মেশিনের মাধ্যমে কি করছি, ফুটাচ্ছি। তো আপাতত বিক্রয় করতেছি না, আমার নিজেরই এই ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্সের একটা জাত তৈরি করার জন্য চেষ্টা করতেছি আর কি, যে পরবর্তীতে হয়তো নিজেই মাংস হিসাবে বাজারে সাপ্লাই দেব, এরকম একটা মন মানসিকতা নিয়ে আগাচ্ছি। তবে একটা কথা মাথায় রাখবেন যে আপনি যে পাখি পালন করেন, হাঁস, মুরগি, মাছ বা কোয়েল পাখি, এর আগে কিন্তু সর্বপ্রথম আপনার ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করা উত্তম। কারণ ব্ল্যাক সোলজার পোকা খাইয়ে হাঁস, মুরগি, মাছ বা কোয়েল পাখি আপনি যেটাই চাষ বা পালন করবেন ইনশাআল্লাহ ভালোভাবে করতে পারবেন। তো এই যে মেশিনের মধ্যে আমি একটু দেখাচ্ছি যে আপনারা যে ডিমগুলা দেখতে পাচ্ছেন, নিচের ডিমগুলো হচ্ছে কোয়েল পাখির ডিম আর উপরের ডিমগুলো দেশি মুরগির ডিম। তো যাই হোক, বেশ কিছু কোয়েল পাখির ডিম দিয়েছি, অল্প কিছু দেশি মুরগির ডিম দিয়েছি। মুরগির দেশি মুরগি একটা জাত তৈরি করবো এরকম চিন্তা ভাবনা নিয়ে আর কি। তো আমি মূলত কথা বলতে চাই ব্ল্যাক সোলজার পোকা বিষয়ে, যে আপনারা সর্বোপরি ব্ল্যাক সোলজার পোকা চাষ করবেন, কারণ এই ব্ল্যাক সোলজার পোকা চাষে প্রচুর পরিমাণ লাভ রয়েছে। যদি কোনো ব্যক্তি ব্যর্থ হয়ে যান নতুন অবস্থায়, আরেকবার চেষ্টা করবেন, আরেকবার ব্যর্থ হলে আরেকবার চেষ্টা করবেন। কিন্তু আমি কিন্তু একবারে সফল হইনি, আমিও কিন্তু বলছি বারবার যে আমি কিন্তু বারবার ব্যর্থ হওয়ার পরে ব্ল্যাক সোলজার পোকা চাষে সফল হয়েছি। তবে মাথায় রাখবেন যে একবারে গাছের মাথায় ওঠা যায় না, আপনারা চেষ্টা করবেন, বারবার চেষ্টা করতে থাকেন, ইনশাল্লাহ হয়ে যাবে। প্রথমেই যে হয়ে যাবে এমন কোনো কথা নাই, বারবার চেষ্টা করা লাগবে এই ব্ল্যাক সোলজার পোকা চাষ বিষয়ে। তো চেষ্টা করতে করতে যখন আপনি সাকসেস হয়ে যাবেন, তখন দেখবেন যে এই ব্ল্যাক সোলজার পোকা চাষের যে পরিমাণ লাভ আছে, আপনি সারা বাংলাদেশে অন্য কোনো ব্যবসা করলে একদম পুঁজি ছাড়া যারা দুর্নীতি করে তাদের হিসাব আলাদা। আমার মানে আমাদের প্রান্তিক খামারের কথা বলতেছি, যারা যারা হাঁস মুরগি মাছ পালন করেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা যদি একবার এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন শিখে যান তাহলে ইনশাআল্লাহ প্রত্যেক সেটে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন বা লাভবান হতে পারবেন এই পোকা উৎপাদন করে। তবে এই পোকা উৎপাদন করতে হলে অবশ্যই অবশ্যই যে কোনো একটা খামার আপনাকে ভিজিট করতে হবে। এক ঘন্টা হলেও তার ওই খামারের মালিকের সাথে সময় দেওয়া লাগবে, দেখা লাগবে, তাহলে কিন্তু আপনি কি করতে পারবেন, ব্ল্যাক সোলজার পোকা চাষ বিষয়ে সাকসেস হতে পারবেন। তো ভিডিওটা লং দেব না, ভিডিওটা এতটুকুই, জাস্ট সিম্পল কিছু আপডেট দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।